গঙ্গা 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 যে আমরা কি পরিমাণে সেল করতেছি এবং যারা নিচ্ছে তারা আবার দ্বিতীয়বার নিচ্ছে। একশো পার্সেন্ট কটন এই গঙ্গা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি নেবেন। তো এই গঙ্গাগুলো আমরা দিচ্ছি ধামাকা একটা অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যারা গঙ্গা থ্রি পিসগুলো নিতে চান দ্রুত অর্ডার করবেন আমাদের কাছে। দেখেন গঙ্গাগুলো এত সুন্দর বলার বাইরে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় গঙ্গা এই থ্রি পিসগুলা যে কি যে সুন্দর, মনটা ছুঁয়ে যাবে যে কি সুন্দর গঙ্গাগুলো আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এখানে হালকা একটু গলায় কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনগুলা গঙ্গা, এবং গঙ্গার ড্রেসগুলা পরে খুবই আরাম, একশো পার্সেন্ট কটন, পরে খুবই আরামদায়ক হয়। এবং যারা একবার নিয়েছে তারা কিন্তু বারবার আমাদের কাছ থেকে গঙ্গা এই থ্রি পিসগুলা নিচ্ছে। যারা একবার আমাদের কাছ থেকে নিয়েছে তারা কিন্তু বারবার আমাদের কাছ থেকে নিচ্ছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেব। গঙ্গা মাত্র আটশো পঞ্চাশ টাকা। কি পরিমাণে যে গঙ্গাগুলো আমরা সেল করতেছি এবং হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে এত ভালো মানের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গাগুলো যারা নিতে চান তারা আমাদের শপ থেকে দেখে নেবেন। অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় গঙ্গা থ্রি পিস। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন আসলে কি দিচ্ছি আমরা, বিয়ে বাজারে হলো একটা চমক, বিয়ে বাজার হলো একটা চমক। যারা এই চমক নিতে চান তারা কিন্তু অবশ্যই বিয়ে বাজারে চলে আসবেন। আমাদের শপটা হলো নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এত সুন্দর কালেকশন গুলা যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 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 রিজনেবল দাম, মাত্র জলের দামে ফলের রস। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, কত সুন্দর, উল্টা ধরেছিলাম। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করুন। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না এবং ইউনিক একটা ডিজাইন করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দ্রুত অর্ডার করে ফেলবেন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। গঙ্গার এই থ্রি পিসগুলো পরে খুবই আরাম হবে এবং আপনারা প্রচুর পরিমাণে সেল করতে পারবেন। বিক্রির জন্য নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নেবেন এবং এগুলো আপনি একেবারে রিজনেবল দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। গঙ্গা ড্রেসগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন কত বড় বিশাল একটা ওড়না, মনটা ভরে যায়, এত সুন্দর মানে ডিজাইনগুলা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। ভিতর আসেন।
গঙ্গা এই থ্রি পিসগুলো আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর থ্রি পিসগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ। গঙ্গার এই থ্রি পিসগুলা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। এবং আমাদের শপের ঠিকানাটা হলো নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, Biye Bazar। এখানে আসলে চমক দেখানো এই গঙ্গার এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, মাথা নষ্ট। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, Biye Bazar, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কি দিচ্ছি আমরা, ওরে আল্লাহ রে। এবং একশো পার্সেন্ট কটন এই গঙ্গা থ্রি পিস গুলা একমাত্র বিয়ে বাজারেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ধামাকা অফারে। এগুলা অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা করে লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। চ্যালেঞ্জ দিয়ে বলবো ভাই, কোথাও কমে পাবেন না ভালো জিনিসগুলা। এগুলা প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি কটনের মধ্যে গঙ্গা, এই যে একেবারে গঙ্গা খোদাই করে লেখা আছে গঙ্গা। তো যারা নিবেন তারা কিন্তু মিস করবেন না। গঙ্গার এই থ্রি পিসগুলা পরে এত আরাম, মনে হবে না যে গায়ে কাপড় আছে, এত সুন্দর এই ড্রেসগুলা। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, ইনশাল্লাহ পরির মতো লাগবে এই ড্রেসগুলা পরলে। মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, Biye Bazar। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করুন। এই যে দেখেন কি দিচ্ছি আমরা গঙ্গার এই থ্রি পিস গুলো এত ভালো মানের আর এত ভালো কোয়ালিটির যে বলার বাইরে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার লাইক করে দিবেন। আমরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি পাইকারি নিতে পারবেন এবং ভালো জিনিসগুলো নেবেন, গ্যারান্টি দিয়ে সেল করবেন। বারে বারে আপনাদের কাছে কাস্টমারগুলো রিপিট আসবে। এই প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, মানে একবার নিলে ইনশাল্লাহ বারে বারে রিপিট কাস্টমার আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছ থেকে যারাই একবার নিচ্ছে তারা কিন্তু আবার দ্বিতীয়বার এই গঙ্গার এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিচ্ছে। তাছাড়া আমাদের কাছে আরো অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। দেখেন এত সুন্দর কালেকশন যে বলার বাইরে, এবং ওড়নাটা এত সুন্দর করেছে যে আসলে মনটা ভরে যায়। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঝাঁকানাকা এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ।
দেখেন কি দিচ্ছি আমরা, এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। আটশো পঞ্চাশ, যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। ওড়নাগুলো দেখছেন মাথা নষ্ট করার মতো ওড়না। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের জন্য দোয়া রাখবেন।